B SIR MATH CLASS স্বাগতম। আজকে আমরা শিক্ষক নিবন্ধনের শতকরা থেকে কিছু অঙ্ক আসে। আজকে যে আমরা শতকরার অঙ্কটা করব সেই অঙ্কটি 12তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে 2015 সালে সেই অঙ্কটি আসছে। আমাদের যতটুকু সম্ভব অঙ্কটাকে শর্টকাট করতে হবে, নতুবা আমরা সময় পাব না। তাহলে প্রথমে আমি ব্যাখ্যাটা দেই, তারপরে তুমি শর্টকাট করতে পারবা। তাহলে দেখো, অঙ্কটা আগে পড়ি, তারপর আমরা অঙ্কটা বুঝিয়ে তারপর শর্টকাট করতে চেষ্টা করব। ক্যালকুলেটরের মাধ্যমে করব, এমনিতে আমরা বোর্ডেও করে দেখাবো। অঙ্কটি হলো শতকরা বার্ষিক 12 টাকা হারে। শতকরা মানে 100 টাকায়, বার্ষিক মানে হলো বছরে, মানে 100 টাকায় এক বছরে 12 টাকা মুনাফা দেয়। 600 টাকার 6 মাসের সুদ কত, মানে মুনাফা কত। এই ছোট্ট একটা অঙ্ক। শতকরা বার্ষিক মানে 100 টাকা যদি ব্যাংকে রাখা হয় তাহলে এক বছর পরে, মানে বার্ষিক এক বছর পরে 12 টাকা আমাকে মুনাফা দেয়, অর্থাৎ সুদ দেয়। 600 টাকা যদি আমি ব্যাংকে রাখি 6 মাসে কত সুদ দেবে? তাহলে এটা শতকরাতে এই অঙ্কটি আসছে শতকরায়, কিন্তু এটা আসলে কিন্তু সুদ কষার অঙ্ক। এখানে সুদ বাইর করতে বলছে, শতকরাও আছে সুদও আছে। তাহলে আমরা সুদ কষার অঙ্ক আমরা একটা জানি, সূত্র জানি I equal PNR। এটা হয়তো অনেকেই জানো, I equal PNR। আমি অঙ্কটা বোঝাচ্ছি, তারপর এটা শর্টকাট করতে চেষ্টা করব। আই হলো মুনাফা, পি হলো আসল বা মূলধন, এন হলো সময়, এন সময়, আর হলো মুনাফার হার।
মুনাফার হার, মুনাফার হার হলো আর। তাহলে সূত্র হলো I equal PNR, সুদের সূত্র, মুনাফার সূত্র। এটাকে বলা হয় সরল মুনাফার সূত্র, I equal PNR। I হলো মুনাফা মানে সরল মুনাফা, পি হলো আসল বা মূলধন, আর এন হলো সময়, আর হলো মুনাফার হার, মানে 100 টাকায় এক বছর কত টাকা মুনাফা দেয়, এটা হলো আর। সবসময় খেয়াল রাখবে 6 মাস যদি দেয়, বছর থাকলে তার সমস্যা নেই, মাস থাকলে সেটাকে বছরে নিতে হবে। 6 মাস থাকলে এটাকে 12 দিয়ে ভাগ করতে হবে, 6 মাসকে 12 দিয়ে ভাগ করলে বছর হবে, অর্থাৎ 2 ভাগের 1 বছর। যদি 4 মাসও থাকে এটাকে 12 দিয়ে ভাগ করলে বছর হবে, 3 মাস থাকলে 12 দিয়ে ভাগ করে বছরে নিতে হবে। তাহলে মাসে থাকলে এটাকে 12 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করে আমাকে বছরে নিতে হবে। তাহলে আমাদের এখানে এই অঙ্কটিতে কি কি আছে? 12 আছে আর মুনাফার হার, আসল আছে আর কি আছে, সময় আছে। তাহলে আমরা লিখব, আমি অঙ্কটা এখন বোঝাচ্ছি, তারপরে শর্ট কিভাবে করতে হয় সেটা আমরা একটু পরে বোঝাবো। এখানে আসল পি ইকুয়াল 600 টাকা, মুনাফার হার আর ইকুয়াল, হার মানে 12 টাকা, হারে মানে 12%, 12% মানে মুনাফার হার সরাসরি তোমরা লিখতে পারবা 100 ভাগের 12। মুনাফার হার আর ইকুয়াল টু 12% মানে 100 ভাগের 12 সরাসরি লেখা যাবে। সময় এন ইকুয়াল 6 মাস, মাস থাকলে অবশ্যই সেটাকে বছরে নিতে হবে, 12 দিয়ে 12 বছর কাটাকাটি করলে কি হবে, 2 ভাগের 1 বছর। তোমরা এত লেন্দি ভাবে তো আর পরীক্ষার হলে সময় পাবে না, শর্টকাট করতে হবে। আমি এখন বোঝাচ্ছি, তারপরে শর্টকাট নিয়মটা বলে দেব। আমরা জানি আমরা জানি সরল মুনাফা I equal, মুনাফা মানে সুদ, মুনাফা আর সুদ একই কথা। এই সূত্রটা তোমাকে মনে রাখতে হবে, PNR, এই জিনিসটা মনে রাখতে হবে। আমাকে চাইছে কি সুদ কত মানে মুনাফা কত, মুনাফা I equal what. আমি এদিকে লিখি 2 ভাগের 1 বছর মুনাফা, এই মুনাফাটা আমাকে বাইর করতে হবে। I equal PNR, P কত 600, এন কত, এন 2 ভাগের 1, আর কত 100 ভাগের 12। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দাও। 2 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি 3, 3 12 36 টাকা। আনসার অপশন যা থাকবে আমাকে 36-এর মধ্যে টিক চিহ্ন দিতে হবে বা 36-এ বৃত্ত ভরাট করতে হবে। তাহলে এত বড় করে তো আর অঙ্কটা সময় পাবে না। তাহলে I equal to PNR, P হইছে 600, আর এন হলো 2 ভাগের 1 বছর, মাস থাকলে সেটাকে বছর নিতে হবে, আর হলো 100 ভাগের 12। এই যে মুনাফার হার আর ইকুয়াল টু 100 ভাগের 12, হার মানে 100 টাকায়, শতকরা বলে শতকরা বার্ষিক মানে বছরে 100 টাকা এক বছরের মুনাফা মানে সুদ 12 টাকা। তাহলে I equal to PNR, P এর মান বসালাম, এন এর মান বসালাম, আর এর মান বসালাম। এইখানে এইদিকে 100 2 0 600 2 0 কেটে দিলাম উপরে নিচে, 2 দিয়া 6 ভাগ করলে 3, 3 দিয়া 12 গুণ করলে 3 12 36 টাকা হলে এই প্রশ্নের আনসার। অপশন দেওয়া ছিল 24 টাকা, 36 টাকা, 48 টাকা, 60 টাকা। তাহলে এইভাবে করার পরে এটা তুমি 36 পাবে, এত সময় তো আর পাওয়া সম্ভব নয়। এখন আমরা দেখো এটা ক্যালকুলেটর শর্টকাট করতে পারবে, আবার এইভাবেও করতে পারবে। তাহলে আমরা যদি শর্টকাট করতে চাই, এটা আমরা মুছে ফেলি। এটা তোমাকে জানতে হবে আসল কোনটা, সময় কোনটা, মুনাফার হার কত, এই জিনিসটা তোমাকে প্রশ্ন থেকে বুঝে নিতে হবে। 600 টাকার 6 মাসের সুদ, তাহলে এটা হলো 600 হলো আসল, 6 মাস, মাসকে বছর নিতে হলে অবশ্যই 12 দিয়ে ভাগ করতে হবে। 6কে 12 দিয়ে ভাগ করলে 2 ভাগের 1 বছর হবে। এটা তোমাকে মুখে মুখে ক্যালকুলেশন করতে হবে। আর শতকরা 12 টাকা মানে 100 ভাগের 12। এটা এখন আমাদের, এটা হলো আর এর মান, এটা হলো পির মান, এটা হলো এন এর মান। তাহলে তুমি আয়ের মান পেয়ে যাবে। আমরা এটা মুছে অঙ্কটা এদিকে করব।
এখন আমরা যদি শর্টকাট করি, শর্টকাট করলে কি হয় দেখো, আমরা জানি I equal PNR, I মানে মুনাফা, এই সূত্রটা হচ্ছে আই, এটা হলো I, I মানে PNR। তাহলে লিখবো I equal to PNR, লেখার আমার দরকার নেই, কত আছে I equal PNR, P মানে হলো 600 আর এন হলো 6 মাস, মানে তুমি লিখতে পারো 12 ভাগের 6, 12 ভাগের 6 মানে 2 ভাগের 1, এটাও লেখা যাবে, ইন্টু 100 ভাগের 12। তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য শূন্য কাটা, 12 12 কাটা 636 টাকা। এইটা হলো শর্টকাট নিয়ম। তাহলে 600 ইন্টু 12 ভাগের 6 ইন্টু 100 ভাগের 12, এটার আনসার হবে 36 টাকা। এই শর্টকাটও তুমি করতে পারো। আবার যদি মনে করো তোমাকে ক্যালকুলেটর ব্যবহার করতে দেয়, তাহলে ক্যালকুলেটরও করতে পারবো, এই ক্যালকুলেটরও আমরা করতে পারবো। তাহলে এটা আমরা দেখো এখন শর্টকাট কি করলাম, এটা হলো পি ছিল 2 ভাগের 1 লিখেও করতে পারবা তুমি, 6কে 12 দিয়ে ভাগ করলে কত হয় 2 ভাগের 1, এটা এইভাবেও করা যাবে। 600 গুণ 2 ভাগের 1 গুণ শতকরা বলছে, শতকরা 12 টাকা মানে 100 ভাগের 12, এই শূন্য এই 2 শূন্য এই 2 শূন্য কাটা, 2 দিয়ে 12 ভাগ করলে 6, 636। এটা মুখে মুখে করতে পারবে, ক্যালকুলেটর করতে পারবে। এখন ক্যালকুলেটর হিসাবটা হলো, তুমি যদি এই আমরা একটা ক্যালকুলেটর নিলাম, এই ক্যালকুলেটর নিলাম, ক্যালকুলেটর আমরা প্রথমে লিখবো কত, আসলটা লিখবো 600 আমরা লিখলাম, ক্যালকুলেটর দেখা যাচ্ছে না হয়তো, এই 600 ইন্টু মাস মানে সময় 6/12 ইন্টু দিছি আমি, 600-র পরে লিখছি আমি ইন্টু, তুমি ক্যালকুলেটর ইন্টু 600 ইন্টু 6 ভাগের 12, তাহলে প্রথমে লিখবো 6 ভাগ 12, তাহলে আমরা এই বছর পেয়ে গেলাম। তারপরে কি আর ইন্টু 12 ডিভাইডেড 100 লিখলাম, লেখার পরে ইকুয়াল টিপ দিলে আমার 36 বাইরে গেছে। এই দেখো আমাদের 36 হয়তো দেখা যাচ্ছে কিনা জানি না, এই 36 বাইরে গেছে। তাহলে তোমরা ক্যালকুলেটর টিপ দিলেও তোমরা অঙ্কটা এইভাবে করতে পারবে। কিভাবে করতে পারবে? তখন প্রথমে ক্যালকুলেটর লিখবা 600 লিখবা, লিখে ইন্টুতে টিপ দিবা, তারপরে লিখবা 600 ভাগ 12 ইন্টু 12 ভাগ 100, তাহলে 36 পেয়ে যাবে। এইটা হলো ক্যালকুলেটর তোমাদের শর্টকাট নিয়ম, যেটা দ্রুত বাইর করার জন্য। যদি ক্যালকুলেটর ইউজ করতে দেয় তাহলে তোমরা এই 600 ইন্টু এই যে 6 মাসকে 12 দিয়ে ভাগ করার পরে বছর হয়েছে, এটা বছর, আর এখানে 12 ভাগ 100, কিন্তু দেখবা এখানে 100 ভাগ 12 আবার লিখতে পারবো, 600 6কে 12 দিয়ে ভাগ করার পরে বছর হয়, তাহলে 6 আগে হবে, 6 ভাগ 12 ইন্টু 12 ভাগ 6। তুমি এইভাবে ভগ্নাংশ আকারে লিখতে পারো, 600 ইন্টু 12 ভাগের 6, ওই যে 6কে 12 দ্বারা ভাগ করছি ইন্টু 12 100। এখন ভগ্নাংশ আকারে আমরা পাবো কিনা, একটা অপশন আছে, দেখো এখানে লেখা আছে এইভাবে AB/C, একটা অপশন আছে তোমাদের এই ক্যালকুলেটরে। এটা হলো এই বোতামটা হলো এটা, এই যে এই নাম্বার, এই বোতামটা AB/C, এটা দ্বারাও লেখা যাবে। তাহলে প্রথমে কি লিখবো আমরা, 600 ইন্টু, এরপরে লিখবো 6, 6 লেখার পরে ওই বাই টিপ দেবো AB/C, এই AB/C দেওয়ার পরে এরপরে লিখবো 12, একটা এরকম অপশন আসবে, মানে এরকম আসবে ক্যালকুলেটর, এরকম 6 ইন্টু আর 600 মানে 600 ইন্টু 6, এরকম একটা অপশন, এরকম একটা দাগ আসবে। এরপরে 12 আসবে, 12 আসার পরে আমরা দেবো আবার ইন্টু, ইন্টু তারপরে লিখবো 12, এই 12 লিখবো, এরপরে ওই AB/C তে আবার টিপ দেবো, টিপ দেওয়ার পরে আমরা লিখবো কত, এই 100, এরকম একটু আসবে অপশন, এই 100, এরপরে ইকুয়াল দিলে আমরা 36 পেয়ে যাব। তাহলে আমরা লিখি 600 into 6 divided 12 into 12 divided 100 equal আমরা এই 36 পেয়ে গেছি, এই আমরা 36 আমরা পেলাম, ঠিক আছে, এই 36টা আমরা পেয়ে গেলাম। তাহলে তোমরা এইভাবেও করতে পারো, ভগ্নাংশ আকারে ক্যালকুলেটর তোমরা হিসাবটা করতে পারবা। তাহলে আশা করি তোমরা এই অঙ্কটা, আমি প্রথমত ব্যাখ্যাটা কিভাবে হলো এটা বুঝলাম, তারপরে শর্টকাট নিয়ম খাতায়ও করতে পারবা, ক্যালকুলেটরও করতে পারবে। ক্যালকুলেটর করলে অনেক সময় তোমার বেঁচে যাবে। আসল এটাকে প্রথমে লিখবা 600 ক্যালকুলেটরে লিখে ইন্টু দিয়ে, এই যে ইন্টু দিয়ে 6 ভাগ 12 ইন্টু দিয়ে 12 ভাগ 100, মানে শতকরা বলছে তো ইকুয়াল টিপ দিলে 36 পেয়ে যাবা। তাহলে আজকের মতো এখানেই, অন্য কোনো দিন আমরা অন্য কোনো একটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।